পুকুর খনন কার্য শুরু করার প্রক্রিয়া চালু করেছিলেন পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু ও পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাত। কিন্তু প্রায় মাসখানেক পেরিয়ে গেলেও খননকার্য শুরু করা হয়নি। প্রশাসন ও ঠিকাদারের চরম উদাসীনতায় বিপাকে গ্রামবাসী। পুকুরে জল না থাকায় এই প্রখর রৌদ্রে বিপাকে গ্রামবাসীগণ। প্রশাসন নির্বিকার পুকুর সংস্কারের কাজ এখনও শুরু হয়নি পুরুলিয়ার নাড়ুরডি গ্রামে। গ্রীষ্মকাল আসন্ন, বর্তমানে পুকুরে জল না থাকায় দৈনন্দিন জীবনে বিভিন্ন অসুবিধার সম্মুখীন স্থায়ী বাসিন্দারা।
করে আজ আসবো কাল আসবো করে এখনো এখনো আসছে না।
আচ্ছা, আপনি তো মাছ চাষের সঙ্গে যুক্ত ছিলেন, এই পুকুরে মাছ চাষ করতেন, এতে কি আপনাদের ক্ষতি হয়েছে?
ক্ষতি তো হয়েছে, ক্ষতি হয়েছে। আমাদের পুরানো ওই ছোটো ছোটো মাছ ছিল, ওগুলাকে ধরে বিক্রি করতে হয়েছে আর।
আচ্ছা, মানে আপনার ক্ষতির সম্মুখীন।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, এটা গত পাঁচ তারিখে বা চার তারিখে আমাদের ছেলেরা যারা মাছ চাষ করতো, গ্রামের ছেলেরা, তাদেরকে বলে কয়ে জলটা পুকুরের বাইরে বের করে দেওয়া হয়েছে। এক মাস হতে চললো, এখনও কোনো ঠিকাদার সংস্থার কাজ শুরু করার বা পুকুরের খনন কার্য শুরু করার কোনো পরিকল্পনা বা চিন্তাভাবনা নেই।
আচ্ছা।
এতে আমরা সকল গ্রামবাসীরা খুব দুশ্চিন্তায় আছি এবং যারা চাষি আছে এই পুকুরের জলের উপর নির্ভরশীল বা এই পুকুরের জলের উপর যারা দৈনন্দিন জীবনে নির্ভরশীল ছিল, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবার এবং দুটো গ্রামের লোকজন, তারা খুব অসুবিধার সম্মুখীন।
হুম হুম।
আমরা চাইছি খুব তাড়াতাড়ি যাতে এই পুকুরের খনন কার্য শুরু হয়। আমরা প্রশাসনের কাছেও এই আর্জি জানাবো এবং ঠিকাদারি সংস্থাকেও আমরা জানাবো যাতে খুব তাড়াতাড়ি কাজ শুরু করে কাজটা খুব তাড়াতাড়ি শেষ করা যায়।